যারা এই বাংলাদেশ কোনোদিন চায় নাই, উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশের বিরোধিতা করেছে, উনিশশো একাত্তর সালে এই জনগণের বিরোধিতা করেছে, তিরিশ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এই বুঝলেন না, মানুষ জমে গেছে।
তারা এই উনিশশো একাত্তর সাল ভুলে যেতে চায়, ভুলে যেতে চায় এই মানুষের রক্ত, ভুলে যেতে চায় এই মানুষের পতাকা, ভুলে যেতে চায় এই মানুষের মানচিত্র। তাই আমরা চাই এখন যারা এই বাংলাদেশ নিয়ে যারা এই এই কুচক্র একটা মহল আমাদের নিয়ে একটা বাহানা করতেছে, তাদেরকে এই দেশ থেকে বিতাড়না করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আগামী বারো তারিখের ফরিদপুর সালথা নগরকান্দা মাটি ও মানুষের কাছে একটা মেসেজ পৌঁছে দিতে চাই। সেটা হলো, আমাদের উনিশশো একাত্তর সাল ভুলে গেলে হবে না। এই বর্তমান যে আমাদের কিছু কুচক্র মহল যে এই মানুষের কাছে যায় মানুষের কাছে
बहुत ज्यादा, बहुत
এই সবাই
যায় মনে করেন প্রলোভন দেখাইতেছে, দেশের ইসলাম নিয়ে ইসলাম বিকৃত করতেছে, তাদেরকে কোনো মতেই
সবাই সবাই
ঠিক।
তা আমরা একটা কথাই বলতে চাই, আমরা সবাই সচেতন মানুষ, সবাই আমরা জানি এই দেশের জামাত ইসলাম যারা ছিল বাংলাদেশ উনিশশো একাত্তর সালে, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়েকদিন আগে একজন এই জামাতের আমির বলেছে যে এই প্রেসিডেন্ট বর্তমান ডক্টর অলি রহমান, এটা কি হাস্যকর না?
ঠিক।
এরা প্রতিনিয়ত মিথ্যাবাদী এবং এটা মিথ্যাচার করে। তা আমরা চাই এই সারা বাংলায় মেসেজটা পৌঁছে দিতে চাই যে আমরা এই এই যে কুচক্র একটা মহল, এদেরকে কোনো জায়গায় কোনো স্থান নাই, এই বাংলাদেশে তাদের স্থান নাই, তাদের অধিকার নাই, এদেশের এদেশের নির্বাচন তাদের অধিকার নাই।
ঠিক।
কারণ কোনোদিন তারা এই বাংলাদেশ চায় নাই, তাহলে তারা কেন আসছে, তারা নির্বাচন করতে আসতেছে?
ঠিক।
আমরা ফরিদপুর দুই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কে মুবাইদুর রহমানের একমাত্র উত্তরসূরি শ্যামা আফা, তার নির্বাচন আমরা করতেছি। আমরা চাই আগামী বারো তারিখে সারাদিন নগরকান্দা সালতার জনগণ এই ধানের শীষ মার্কায় ভোট দেবো। কি দেবো না ভাই?
ঠিক।
আমরা একটা কথা বলতে চাই, এদেশের সাধারণ জনগণ দুই হাজার এক সালে নির্বাচন আপনারা দেখেছেন না?
দেখছি।
এদেশে এই নগরকান্দা দুই আসনে উনিশশো একাত্তর সালের পরে কোনোদিন সুস্থ নির্বাচনে কিন্তু বিএনপি ছাড়া কোনো দল আসে নাই।
ঠিক।
এই যে যে সতেরো বছর নির্যাতিত আমরা নগরকান্দার মানুষ, সেটা হলো দেখেছেন নির্যাতন করে এই বিএনপির লোকগুলো মানে কেউ মামলা হামলা দিয়ে এই নির্যাতন করে তাদের দলে বেরিয়েছে। কিন্তু আমাদের এই নগরকান্দা উবাইদুর রহমান নির্বাচন করেছে দু হাজার এক সালে, ছিয়ানব্বইতে দেখেছি এই দেশের বারোয়ানি মানুষ, ধানের শীষকে সাপোর্ট করে, ওবায়দুর রহমান ওবায়দুরের পরিবারে ভালোবাসে, জিয়াউর রহমান আদর্শে ভালো দল করে এরা। তা আমরা চাই আগামী বারো তারিখে ধানের শীষই ভোট দিয়ে ইনশাল্লাহ দেখাই দেবো। এদেশের মানুষ সিটার বাটপার পছন্দ করে না, এই রাজাকারদের পছন্দ করে না। যারা উনিশশো একাত্তর সালে বিরোধিতা করেছিল তারা এদেশের মানুষ এই মাটিও তাদের চায় না, জোরে তাদের চায় না। আমার কাছে একটাই মেসেজ, সারা বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ জানে এদেশের মানুষ এরা কেমন লোক ছিল। তা আমরা চাই আগামী দিনে তারেক রহমান সরকার গঠন করুক, আর আমরা শ্যামাবাইদের লোক, আমরা শ্যামাবাইদের আগামী বারো তারিখে ধানের শীষে ভোটছে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা।